Subscribe Zafar Khan Tech YouTube channel.
Drone, যা মানুষবিহীন আকাশযান UAD নামেও পরিচিত, সাম্প্রতিক বছরগুলোতে ক্রমবর্ধমানভাবে প্রচলিত হয়ে উঠেছে এবং বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার দেখা যাচ্ছে। এখানে মূল বিষয়গুলোর একটি বিবরণ দেওয়া হলো। সংজ্ঞা: ড্রোন হলো এমন একটি বিমান যা কোনো মানব পাইলট ছাড়াই পরিচালিত হয়। এটি একজন মানব অপারেটর দ্বারা দূর থেকে নিয়ন্ত্রিত হতে পারে অথবা পূর্ব প্রোগ্রাম করা উড্ডয়ন পরিকল্পনার মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে উড়তে পারে। মূল উপাদান ফ্রেম, ড্রোনটির কাঠামোগত শরীর, মোটর এবং প্রোপেলার উত্তোলন এবং চালনা প্রদান করে। ফ্লাইট কন্ট্রোলার, ড্রোনটির মস্তিষ্ক যা উড্ডয়ন, স্থিতিশীলতা এবং নিয়ন্ত্রণ পরিচালনা করে। ব্যাটারি, ড্রোনটির সিস্টেমগুলোকে শক্তি সরবরাহ করে। যোগাযোগ ব্যবস্থা, ড্রোন এবং রিমোট কন্ট্রোলারের মধ্যে যোগাযোগ সক্ষম করে। সেন্সর, GPS, accelerometer, gyroscope এবং ক্যামেরা সহ, যা নেভিগেশন এবং অন্যান্য কার্যাবলীর জন্য ডেটা সরবরাহ করে। ব্যবহার: ড্রোন বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়, যার মধ্যে রয়েছে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি, আকাশ থেকে ছবি এবং ভিডিও ধারণ করা, কৃষি, ফসল পর্যবেক্ষণ, মাঠ জরিপ এবং কীটনাশক প্রয়োগ করা, সামরিক নজরদারি, গোয়েন্দাগিরি এবং যুদ্ধ অভিযান, ডেলিভারি, পার্সেল এবং পণ্য পরিবহন করা, অনুসন্ধান এবং উদ্ধার, নিখোঁজ ব্যক্তিদের খুঁজে বের করা এবং দুর্যোগ এলাকা মূল্যায়ন করা। পরিদর্শন, অবকাঠামো পরিদর্শন করা, যেমন সেতু এবং পাওয়ার লাইন। বিনোদন, আনন্দের জন্য উড্ডয়ন করা এবং ড্রোন রেসিংয়ে অংশগ্রহণ করা। ড্রোনের প্রকারভেদ। ড্রোন বিভিন্ন আকার এবং আকৃতির হয়ে থাকে, যার মধ্যে রয়েছে মাল্টি রোটর ড্রোন, সবচেয়ে সাধারণ প্রকার, উত্তোলনের জন্য একাধিক রোটর ব্যবহার করে।
ফিক্সড উইং ড্রোন ছোট বিমানের মতো, যা দীর্ঘ উড্ডয়ন সময় এবং পরিসীমা সরবরাহ করে। হাইব্রিড ড্রোন মাল্টিরোটর এবং ফিক্সড উইং ড্রোন উভয়ের বৈশিষ্ট্য একত্রিত করে। নিয়মকানুন। ড্রোন পরিচালনা দেশ অনুযায়ী বিভিন্ন নিয়মকানুনের অধীন। এই নিয়মকানুনগুলো প্রায়শই নিবন্ধন, লাইসেন্সিং, উড্ডয়ন নিষেধাজ্ঞা এবং গোপনীয়তার মতো বিষয়গুলো নিয়ে কাজ করে। ড্রোন প্রযুক্তি দ্রুত অগ্রসর হচ্ছে, যার ফলে নতুন ব্যবহার এবং ক্ষমতা তৈরি হচ্ছে। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.